নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sri Tuhin Subhra Banerjee. আজ দু চার কথা বলবো বৃষ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেই বিষয়ে দু চার কথা বলবো। আপনারা একটু দেখুন, ধৈর্য ধরে দেখুন এটা ফেসবুক লাইভে। দেখি বৃষ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কিন্তু ভালো যাবে, কারণ বৃহস্পতির বৃষ রাশির ঘরে দেবগুরু বৃহস্পতি থাকার জন্য এবং তা এপ্রিলের পর ধনস্থানে যাওয়ার জন্য বৃষরাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক জীবন এবং কর্মজীবন এবং আর্থিক ভাব শুভ থাকবে দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। বাট মেয়ের পর, মে মাসের আঠেরো তারিখের পর কেতু এবং রাহুর গোচর পরিবর্তনের জন্য হঠাৎ করে কিন্তু বিবাহিত জীবনে বা পারিবারিক জীবনে একটু কোনো সমস্যা আসতে পারে। বৃষরাশির আপাতত ঠিক আছে, বাট ওই যখন গোচরে রাহু এবং কেতু দুটো চেঞ্জ হবে তখন কিন্তু একটু শারীরিক সমস্যা, শারীরিকভাবে কিছু অসুস্থতা এবং পারিবারিক জীবনে কিছু ছোটোখাটো প্রবলেম আসতে পারে। যারা ফুসফুস সংক্রান্ত রোগে ভুগেন, যারা ফুসফুস সংক্রান্ত হার্ট এইসব রোগের যারা এখন আপাতত ভুগছেন, তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন মে মাসের পর। যারা হার্টের সমস্যা, ফুসফুস সংক্রান্ত সমস্যা, লাংসের সমস্যা, সর্দি কাশি নিয়ে যারা বেশি ভুগছেন তাদের জন্য কিন্তু মে মাসের পর থেকে কিছুটা ভালো ফল পাবেন। যেসব জাতক জাতিকাদের যদি সিস্টের কোনো সমস্যা থাকে, গাইনোকোলজিক্যাল কোনো প্রবলেম যেসব জাতিকারা ভুগছেন তাদের জন্যও কিন্তু মে মাসের পর কি অনেকটাই ভালো রেজাল্ট পাবেন, শারীরিক থেকে অনেকটাই সুস্থ থাকবেন। আপনার মার্চ এপ্রিলের পর থেকে, মানে মার্চ পর্যন্ত তো এখন সমস্যা আছেই বৃষরাশির শারীরিক দিক থেকে, মার্চের পরও সেপ্টেম্বর পর্যন্তও একটু সমস্যা থাকবে, মানে একটু একটু করে কমবে, সেপ্টেম্বরের পরে কমবে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য শারীরিক ভাবটা কিন্তু সুস্থ নেই, মানে স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো থাকবে না দু হাজার পঁচিশে। বাকি তো ঠিকই আছে, কারণ আপনাদের চতুর্থভাবে শনির একটা দৃষ্টি আসবে, এই জায়গাটা তো একটু ডিস্টার্ব আসছে একটু। এবছর দু হাজার পঁচিশে স্বাস্থ্য ভালো রাখতে গেলে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য সুষম আহার করতে হবে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য ভালো রাখতে গেলে যোগব্যায়াম, ব্যায়াম এবং সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দ্বিতীয়ভাবে আসবে, রাশির দ্বিতীয় স্থানে আসবে। এগুলো করুন, তারপরেই কিন্তু ভালো, বৃহস্পতি গোচরে চেঞ্জ হওয়ার পরেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার আসি তাদের প্রেমজ ব্যাপারে। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেমের ব্যাপারে মে মাস পর্যন্ত যে সমস্যা আছে, যে ভুল বোঝাবুঝি, প্রেমজ প্রেমিক প্রেমিকার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, এগুলো বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাওয়া যাচ্ছে। সেটা কিন্তু মে মাসের পর, মে মাস থেকে অনেকটাই ভালো রেজাল্ট পাবেন।
ॐ त्र्यम्बकं यजामहे
প্রেম সংক্রান্ত যেসব সমস্যা আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে, ভুল বোঝাবুঝিটাও কমে যাবে।
उर्वारुकमिव
যারা সত্যিকারের ভালোবাসার সঙ্গে যুক্ত তাদের জন্যই কিন্তু দেবগুরু বৃহস্পতি সেটা বিবাহে পরিণত করবে আপ টু মে মাসের পর। এই জায়গাটা খুব ভালো জায়গা আছে।
त्र्यम्बकं यजामहे
বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বৃষরাশির জাতক জাতিকাদের জন্য চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য দু হাজার পঁচিশ সাল কিন্তু ভালো থাকবে। বৃষরাশি জাতক জাতিকাদের যারা কর্ম পেশায় যুক্ত আছেন, যারা ব্যবসায়ী এবং যারা চাকরি করেন, তাদের জন্য কিন্তু আর্থিক ভাবটাও শুভ থাকবে বৃষরাশির। কারণ এখন বৃষরাশির ঘরে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বর্তমান এবং সেটা যা ধনস্থানে যাবে, আয়স্থানে যাবে এপ্রিলে, তাহলে বৃষরাশির আর্থিক ভাবটা কিন্তু শুভ থাকবে। এবং যারা চাকরির জন্য যোগাযোগ করছেন তাদের জন্যও কিন্তু ভালো ফল পাবেন। বৃষরাশির যারা চাকরি খোঁজাখুঁজি করছেন তাদের জন্যও কিন্তু এবছর দু হাজার পঁচিশে চাকরি, নতুন চাকরি হওয়ার যোগ আছে। যারা ব্যবসা করতে চান তাদেরও নতুন ব্যবসা হওয়ার যোগ আছে।
मृत्योर्मुक्षीयमामृतात्।
যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরি পরিবর্তন, কর্মের জায়গা পরিবর্তন করতে চান, তাদের জন্যও কিন্তু দু হাজার পঁচিশ সাল যদি জন্মকালীন কুণ্ডলিতে কোনো পীড়িত বৃহস্পতি জন্য যদি মানে কোনো খারাপ পজিশনে না থাকে, দ্বাদশে অষ্টমে না থাকে বা রাহু যদি ঠিক জায়গায় থাকে, তাহলে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কিন্তু ভালো যাবে। এবার আর্থিকভাবে দেখতে গেলে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য এবছর আর্থিক ভাব
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्
ভালো থাকবে। মে মাস পর্যন্ত তো ভালো থাকবেই, মে মাসের পরে আরো ভালো থাকবে। কারণ আর্থিক যে কারক গ্রহ, অর্থের যে কারক গ্রহ, সেই দেবগুরু বৃহস্পতি স্বয়ং রাশিতে বসে আছে এবং সে ধনস্থানে যাবে, এপ্রিলের পর সে ধনস্থানে যাবে। আয় স্থানে বৃহস্পতি থাকার জন্য আর্থিক ভাব, টাকা পয়সা, এই জায়গাটায় কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা ভালো ফল পাবেন।
मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ
আপনারা যে পরিশ্রম করছেন তার সুফলও আপনারা পেয়ে যাবেন। বৃষরাশি জাতক যেমন পরিশ্রম করবেন তার সুফলও পেয়ে যাবেন।
वर्धनम्।
নগদ অর্থ জোগাড় দেবে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশে নগদ অর্থ অনেকটাই হাতে জোগাড় বাড়বে
त्र्यम्बकं
এবং শক্তিশালী করবে। অর্থ সঞ্চয় করার জন্য বৃষরাশির জন্য দু হাজার পঁচিশ সাল কিন্তু ভালো সময়। দু হাজার পঁচিশ সাল অ্যাকচুয়াল বৃষরাশির জন্য কিন্তু ভালো সময়। যারা চাকরিজীবী, চাকরি পরিবর্তন করতে চান তাদের জন্যও যেমন ভালো সময়, যারা নতুন চাকরি খোঁজাখুঁজি করছেন তাদের জন্যও কিন্তু এবছর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য চাকরি পাওয়ারও অনেক সুযোগ আসবে। যারা প্রেমজ ব্যাপারে যুক্ত আছেন তাদের জন্য বিয়েতে সফলতা দু হাজার পঁচিশে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাওয়া যাচ্ছে, জায়গাটা ভালো। বৃষরাশির
मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं
সাদা চন্দন, ছোট্ট একটা টোটকা বলছি, সাদা চন্দন এবং কেশর দুটোকে মিশ্রিত করে ভগবান বিষ্ণুর পায়ে দিয়ে সেটা তিলক করে পড়ুন। বৃষরাশির জাতক জাতিকারা এটা কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং হলুদ কালারের বেশি ইউজ করুন। বৃহস্পতিবার নিরামিষ পাঠ করুন, মা তারার বীজ মন্ত্র পাঠ করুন বৃষরাশির জাতক জাতিকারা, তাতে কিন্তু আপনাদের অনেকটাই সুফল মিলবে। বৃষরাশির দেখতে বৃষ লগ্ন বা বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশ সাল মোটামুটি কিন্তু ভালো যাবে। সামগ্রিক দু হাজার পঁচিশ কিন্তু সবারই জন্য ভালো না গেলেও দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর। এই মঙ্গলের বছর মঙ্গল সংখ্যার বছর হওয়ার জন্য এবছর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অগ্নি, আবহাওয়া পরিবর্তন, এই ধরনের যখন রাজনৈতিক দাঙ্গা, প্রবলেম, সমস্যা যা কিছুই হবে ভারতবর্ষ বা পশ্চিমবাংলার জন্য কিন্তু খুব একটা ভালো ফল নয়, কিন্তু বৃষরাশির জন্য অনেকটা তার থেকে অনেকটাই ভালো ফল পাবেন। বৃষরাশি জাতক জাতিকারা হলে তাদের জন্য অনেকটাই এবছর ভালো আছে। বৃষরাশির জন্য অর্থ অর্থভাব ভালো থাকবে, আর্থিক ভাব ভালো থাকবে, জমি সংক্রান্ত ব্যাপারে ভালো ফল পাবেন, জমি ক্রয় করতে পারবেন, কোনো যন্ত্রাংশ ক্রয় করতে পারবেন, গাড়ি ঘোড়া ক্রয় করতে পারবেন। এই ধরনের জিনিসগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এবছর ভালো ফল পাবেন। যদি জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অশুভত্ব না থাকে বা পীড়িত না থাকে বা জন্মকালীন কোনো গ্রহদোষ না থাকে, যদি কুণ্ডলীর পজিশন ভালো হয় তাহলে কিন্তু বৃষরাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল খুব ভালো যাবে।
त्र्यम्बकं यजामहे।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন চেম্বার খড়গপুর, এছাড়া দুর্গাপুরে পাবেন, আসানসোলে পাবেন, কলকাতায় পাবেন, তারাপীঠে পাবেন, সোনামুখীতে পাবেন। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine four three four double three zero five three zero, nine seven three two zero eight nine five two six. আজই দুপুরে বলে দেবো মিথুন রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। এছাড়া বলে রাখি, কালকে কুম্ভ যাওয়ার জন্য হয়তো লাইভ অনুষ্ঠান একটু দেরি হবে, কিন্তু আমি আপনাদের পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করব। গাড়িতে যাওয়ার সময়তেও হয়তো নটার মধ্যে কালকে লাইভ শুরু করব। অত্যধিক কুয়াশা, যার ফলে বেরোতেও একটু দেরি হতে পারে।
গাড়িতে যেতে যেতে কালকে হয়তো রাশিফলের যে লাইভ প্রতিদিন করা হচ্ছে সেটা হয়তো কালকে নটার সময়তে দেখানো হবে, এবং আজকেই যদি সময় হয় আজকেই মিথুন রাশি নিয়ে বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।